এই যে সড়কটি দেখছেন, এটি কিন্তু একটি ব্যস্ততম সড়ক, ভারী যানবাহন চলাচল করে থাকে। এই যে আমার পেছনে কিন্তু একটি ট্রাক যাচ্ছে, দেখেন এটা কিন্তু একটি ভারী যানবাহন, গরু বোঝাই ট্রাক যাচ্ছে। তো এটা দিয়ে কিন্তু প্রতিনিয়ত পণ্য বোঝাই ভারী যানবাহন এই সড়ক দিয়ে চলাচল করে। চুয়াডাঙ্গা এবং মেহেরপুর থেকে যে সকল পণ্যবাহী গাড়িগুলো যশোর এবং খুলনার উদ্দেশ্যে যায় এবং খুলনা থেকে এবং যশোর থেকে যে সকল গাড়িগুলো মেহেরপুর চুয়াডাঙ্গা যায়, সেই সকল গাড়িগুলা কিন্তু বাইপাস সড়ক হিসেবে পাতিবিলা চড়কতলা মোড়ের এই সড়কটি বেছে নেয়, যাতে করে তাদের সময় এবং দূরত্বটা অনেকটাই কমে যায়। কিন্তু দেখেন সড়কটি কিন্তু মরণ ফাঁদে পরিণত হয়েছে, সড়কটি কিন্তু ভেঙে গেছে। দেখেন সড়কের খালের মাঝখানে যে পোলটি আছে, যেটি কালভার্ট বলে, সেই কালভার্টটি কিন্তু জরাজীর্ণ অবস্থায় প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছে। দেখেন রাস্তাটার অবস্থা কি, যে কোনো সময় এই কালভার্টটি ভেঙে পড়তে পারে। দেখেন কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এটি কিন্তু যে কোনো সময় ভারী যানবাহন উঠলেই কিন্তু এই কালভার্টটি ভেঙে পড়তে পারে, এমন আশঙ্কায় এবং ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়ত শত শত যানবাহন কিন্তু এই সড়ক দিয়ে যাতায়াত করে, কিন্তু সেই সড়কটি আজ বেহাল দশায় পরিণত হয়েছে, প্রায় ভেঙে যাওয়ার উপক্রম হয়ে দাঁড়িয়েছে। তো প্রশাসনের এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুতই এই সড়কটি তারা মেরামত করে, যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার আগেই যাতে এই সড়কটি মেরামত করে দেওয়া হয় এবং ভারী যানবাহনকারী যারা এই সড়ক দিয়ে চলাচল করে তাদের উদ্দেশ্য হলো তারা এই সড়কটি যাতে যতটা পারে এড়িয়ে চলতে পারেন। আপনার ভারী যানবাহন, পণ্য বোঝাই যানবাহনটি হয়তো ভেঙে পড়তে পারে এই খালের মাঝে। দেখেন এই কালভার্টটি কিন্তু ফেটে গেছে, যে কোনো সময় যে কোনো গাড়ি উঠলেই কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারে সেই গাড়িটি। তো যতটা সম্ভব পণ্য বোঝাই ভারী যানবাহনকারীরা এই সড়কটি একটু এড়িয়ে চলার চেষ্টা করবে, কারণ ছোট একটি দুর্ঘটনায় কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে। তো যতটা সম্ভব এই রাস্তাটি এড়িয়ে পণ্য বোঝাই গাড়িগুলো এই সড়কটি এড়িয়ে চলার জন্য অনুরোধ রইল। আর পণ্য বোঝাই যানবাহনগুলোকে এই সড়কটা এড়িয়ে চলার অনুরোধ রইল এবং কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছে যাতে দ্রুতই কোনো দুর্ঘটনা ঘটার আগেই এই কালভার্টটি যাতে মেরামত করে দেওয়া হয়, যে কারণ এই সড়কটি কিন্তু বাইপাস সড়ক হিসাবে ব্যবহার করে পণ্য বোঝাই যানবাহনগুলো। চুয়াডাঙ্গা মেহেরপুর থেকে যে সকল গাড়িগুলো যায় এই পথ দিয়ে কিন্তু।
এই বাইপাস সড়কটি ব্যবহার করলে তাদের সময় এবং দূরত্ব দুটোই কম হওয়ার কারণে সবাই এই সড়কটি ব্যবহার করে। খুলনা এবং যশোর থেকে যারা আসে তারাও কিন্তু বাইপাস সড়ক হিসেবে এটা ব্যবহার করে, কারণ ইয়ে দিয়ে গেলে, কালীগঞ্জ দিয়ে গেলে সময় এবং দূরত্ব বেশি, সে কারণে তারা আমাদের পাতিবিলা চড়কতলার এই সড়কটি ব্যবহার করে। তো দেখেন।